নমস্কার। তো আজকে আমরা মোটামুটিভাবে আলোচনা করব যে ট্রাম্পের শুল্ক নীতি কীভাবে ভারতবর্ষকে হেল্প করছে বিভিন্ন রকম দেশগুলোকে আর কি সাহায্য করতে, মানে আর কি ভারতবর্ষকে কীভাবে সাহায্য করছে অন্য দেশগুলোর সাথে আর কি ট্রেড ডিল করতে। মানে ট্রাম্প যেভাবে শুল্ক লাগিয়েছে ভারতবর্ষের উপরে বলুন বা বাকি যেসব দেশগুলো রয়েছে তাদের উপর যেভাবে শুল্ক লাগানো হয়েছে, তো সেটা একরকমভাবে ভারতবর্ষকে বেনিফিট দিচ্ছে। তো এই জিনিসটা নিয়েই আজকে আলোচনা করবো এবং এটা নিয়ে একটা গুরুত্বপূর্ণ ভিডিও আমি বানিয়েছি, তো সেটা আমি আপনাদের সাথে শেয়ার করব। আর সেই রকম ভিডিওটা যদি আপনাদের পেতে হয় তাহলে অবশ্যই আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। তো প্রথম কথা হচ্ছে এইটা। তো লাইভ মোটামুটিভাবে শুরু করছি। তো যারা আপনারা পরে যোগ যুক্ত হচ্ছেন তারা চাইলে প্রথম থেকে দেখতে পারবেন, কারণ এই লাইভটা থাকবে হচ্ছে চ্যানেলে। তো লাইভ সেকশনে গিয়ে অবশ্যই দেখতে পারবেন এই ভিডিওটা আপনারা। আর আপনারা যদি জিও পলিটিক্স আর পলিটিক্স সম্পর্কিত ভিডিওতে মানে আর কি খুব বেশি ভালো লেগে থাকে আপনাদের, তাহলে আপনারা অবশ্যই আমাদের Tathyacitro কে ইউটিউবে সাবস্ক্রাইব করতে পারেন, ঠিক আছে? তো এই গেল হচ্ছে কি মোটামুটিভাবে কথা। তো এরপর হচ্ছে কি ভারতবর্ষ মানে কীভাবে আর কি আমেরিকার এই ট্রেড মানে আর কি যে শুল্ক নীতি রয়েছে তার ফলে প্রভাবিত হয়েছে এবং সাথে সাথে ভারতবর্ষ কীভাবে আর কি এই শুল্ক নীতি থেকে লাভ করেছে সেটাও আপনাদের আর কি ব্যাখ্যা করার রয়েছে আমার। তো প্রথম কথা হচ্ছে গিয়ে ডোনাল্ড ট্রাম্পের যে শুল্ক নীতি রয়েছে সেক্ষেত্রে প্রথম কথা হচ্ছে গিয়ে যে তার মিত্রমূলক দেশ দেখার দরকার নেই বা শত্রুমূলক দেশ দেখার দরকার নেই। তো তারা শুধুমাত্র শুল্ক নীতি করতে পারলেই বেঁচেছে, এরকমভাবে কিন্তু শুল্ক নীতি ডোনাল্ড ট্রাম্প করেছে বর্তমান পরিস্থিতিতে। এবার এর ফলে কি হয়েছে, যতগুলো মিত্রমূলক দেশ ছিল বা মানে আর কি আমেরিকার মিত্রমূলক দেশের মধ্যে ভারতবর্ষ একটা মিত্রমূলক দেশ ছিল। তার কারণ হচ্ছে আমরা খুবভাবে স্ট্র্যাটেজিক জিনিস যেমন হেলিকপ্টার, বিভিন্ন রকম বিমান বা বিভিন্ন রকম সামরিক অস্ত্র, এইসব জিনিসগুলো কিন্তু আমেরিকা থেকে আমরা পারচেস করি, প্রচুর পরিমাণে জিনিস পারচেস করি। তো প্রত্যেক বছরই আমরা একটা খুব ভালোভাবে জিনিস পারচেস করছি এবং ইভেন মানে যখন মানে আমাদের এই যে ট্রেড ডিলটা চলছিল তখনও কিন্তু ভারতবর্ষ প্রচুর জিনিস আমেরিকা থেকে পারচেস করছিল। তো এই পারচেস করার দরুন কী হয়েছে যে এখন বর্তমানে যখন ডোনাল্ড ট্রাম্পের তরফ থেকে একটা সম্পর্ক খারাপ করা হলো আর কি, মানে আমেরিকার যে হোয়াইট হাউস রয়েছে তাদের তরফ থেকে যেভাবে আর কি বন্ধুকে আর কি একটা পিছনে ছুরি মারা হওয়ার কথা হয় না, তো সেই রকম ভাব যখন করা হলো আমেরিকার তরফ থেকে, তো সেইটা যেন ভারতবর্ষকে একরকম বেনিফিটও দিয়েছে কিছু দিকে, আর কিছু দিকে খারাপও মানে আর কি ভালোও হয়েছে, মানে খারাপও হয়েছে। তো প্রথম কথা হচ্ছে গিয়ে যে ভারতবর্ষকে কোন দিকে খারাপ করেছে। দেখুন, আমেরিকা যত বড় শুল্ক লাগিয়েছে তার ফলে কী হয়েছে যে ভারতবর্ষের মানে যে এক্সপোর্ট রয়েছে আমাদের, তো এই এক্সপোর্টটা বর্তমানে খারাপ হয়েছে। আমরা প্রচুর পরিমাণের ওষুধ বা মেডিকেল পণ্য, সাথে সাথে কিন্তু প্রচুর পরিমাণের ইঞ্জিনিয়ারিং গুডস বা পেট্রোল, ডিজেল এইগুলো কিন্তু রিফাইন করি, রিফাইন করে কিন্তু আমেরিকার মার্কেট সাথে সাথে ইউরোপিয়ান যে মার্কেটগুলো রয়েছে সেখানে ভারতবর্ষ কিন্তু বিক্রি করে। তো আমেরিকা যখন ভারতবর্ষের উপরে শুল্ক লাগালো, তো সেই জিনিসটা কিন্তু ভারতবর্ষের যে পেট্রোলিয়াম ইন্ডাস্ট্রি রয়েছে সেখানে কিন্তু এফেক্ট ফেলেছে এবং যার ফলে কী হয়েছে যে ভারতবর্ষের যে জিডিপি রয়েছে তাতে কিন্তু ডাইরেক্টলি এফেক্টটা এসছে। তো এই জিনিসটা কিন্তু ভারতবর্ষ সরকারকেও বুঝতে হবে যে আমেরিকা কোনোদিনও কিন্তু ভারতবর্ষের বন্ধু সেরকম বা রিলায়েবল পার্টনার নয়। আর দেখুন, প্রথম কথা হচ্ছে কি, ভারতবর্ষের যদি রিলায়েবল পার্টনার তারা হতো ও মানে দেখুন, আমেরিকার ব্যাপারটা হচ্ছে কি, আমেরিকা পুরোপুরিভাবে নিজের ইন্টারেস্টে কাজ করে, এইটা তো পুরোপুরিভাবে মানে আপনারা স্বীকার করেন বা আপনাদের মানে আপনারা যদি একটু জিও পলিটিক্সটাকে ফলো করেন তাহলে আপনারা বুঝতে পারবেন। তো সেই ক্ষেত্রে আমেরিকা যখন এই যে শুল্কটা লাগিয়েছে, তো এইটা কি হলো, তার নিজস্ব বেনিফিটের জন্য লাগিয়েছে। এই জিনিসটা ভারতবর্ষের গভর্নমেন্টকে আগেই বোঝা উচিত ছিল। প্রথম কথা হচ্ছে গিয়ে, ডোনাল্ড ট্রাম্প যখন তার ক্যাম্পেনিং করেছে, ভোটের ক্যাম্পেনিং, তার পেছনে ছিল হচ্ছে গিয়ে প্রচুর পরিমাণের যে যে আমেরিকাতেও তো কৃষক শ্রেণী রয়েছে বা পিছিয়ে পড়া শ্রেণীরা রয়েছে বা বলা যেতে পারে যারা চাষবাস করে সেরকম শ্রেণী রয়েছে। আমেরিকা মানেই যে পুরো হিউজ মানে পপুলেশনরা তারা শুধুমাত্র সায়েন্স অ্যান্ড টেকেই ব্যস্ত এরকমটা নয়। আমেরিকাতেও প্রচুর পরিমাণের লোক রয়েছে যারা কিন্তু চাষবাসের সাথে যুক্ত। আর এই যে আমাদের দেশে কি হয়, আমাদের দেশে বলে যে ভারতবর্ষে যত পরিমাণের ভোট দেওয়া হয় নেতাদের, সেটা গ্রামগঞ্জ থেকেই কিন্তু বেশি পরিমাণের ভোট আসে, শহরতলি থেকে কত ভোট নিয়ে আর কি যেতে। তো এই এই কথাটা কিন্তু ভারতবর্ষেও প্রচলিত। তো সেই রকম প্রশ্ন হচ্ছে গিয়ে কিন্তু আমেরিকাতেও। তো এই জিনিসটা যদি আপনিও আপনাকে প্রশ্ন করেন তাহলে আপনিও এই উত্তরটা খুঁজে পাবেন যে আমেরিকা শুধুমাত্র কিন্তু যে শহরের ভোট, যেমন নিউ ইয়র্ক বা ওয়াশিংটন ডিসি বা বলা যেতে পারে যে ক্যালিফোর্নিয়া, এই যে এই সব যে মানে আর কি টেক সিটিগুলো বা বলা যেতে পারে যে বিভিন্ন রকম যে গুরুত্বপূর্ণ আরও সিটিগুলো রয়েছে, এগুলো ব্যতীত কিন্তু যে বিভিন্ন যে এই যে এই মানে আর কি ছোটো ছোটো মানে আর কি শহরগুলো রয়েছে বা যেখানে আর কি চাষবাস হয়। আর আমেরিকা যদি আমরা ফার্মারের কথা বলি না, বহুত বড় বড় মানে আর কি বিঘাকে বিঘা, মাইলকে মাইল তাদের জমি। তো সেক্ষেত্রে তারা কি করে, প্রথম কথা হচ্ছে গিয়ে যে যে দেখুন, প্রথম যদি এদের মাইলকে মাইল জমি হয় তাহলে এদের উৎপাদিত পণ্যের পরিমাণও বেশি হবে। মানে হচ্ছে কি ভারতবর্ষের বা বাংলাদেশের বা পাকিস্তানের বা আমাদের যে পুরো রিজিয়নটা যদি কথা বলি, সাউথ এশিয়া রিজিয়নটা, তো এখানে যেসব লোক রয়েছে বা ফার্মার রয়েছে তাদের যে পণ্য উৎপন্ন হয় বা বলা যেতে পারে যে প্রত্যেক বছর যে পরিমাণে তারা আর কি খাদ্যশস্য উৎপন্ন করে, তো সেক্ষেত্রে তারা যতটা পরিমাণে না উৎপন্ন করতে পারে, এবার তার থেকে বেশি পরিমাণের মানে আর কি পণ্য উৎপন্ন করে আমেরিকান লোকরা। তার কারণ হচ্ছে কি, আমাদের ভারতবর্ষ বা বাংলাদেশ বা পাকিস্তানের এরিয়াতে যে ফার্মারদের আর কি ল্যান্ডটা রয়েছে সেটা কম রয়েছে। তো এক্ষেত্রে কিন্তু আমেরিকার ফার্মারদের ল্যান্ডের পরিমাণ বেশি। তো সেক্ষেত্রে যখন আমেরিকায় ডোনাল্ড ট্রাম্পের ভোট হয়েছিল, তো সেই ভোটে কিন্তু এইসব ব্যক্তি বা এই কৃষকদের কাছে একটা দাবি ছিল যে যে ভারতবর্ষের মার্কেটকে তারা কি অ্যাক্সেস করতে দেবে বা বলা যেতে পারে যে অ্যাক্সেস করার সুযোগ সুবিধা খুঁজে দেওয়া হবে ডোনাল্ড ট্রাম্পের সরকারের তরফ থেকে। তো আশা করবো যে তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে, এর আগেও আমি কন্টিনিউ করছি, তো ভিডিও ভালো লাগলে অবশ্যই মানে আর কি লাইভটাকে তোমরা লাইক করবে আর চ্যানেলকে সাবস্ক্রাইব করবে এরকম তোমরা জিও পলিটিক্স সম্পর্কিত আপডেট পেতে। তো এরপর হচ্ছে গিয়ে দেখো, প্রথম কথা হচ্ছে গিয়ে যে আমেরিকার যে সব এই ফার্মাররা রয়েছে তারা পুরোপুরিভাবে ভারতবর্ষের মার্কেটের দিকে তাকিয়ে রয়েছে বা বলা যেতে পারে যে বাংলাদেশের যে মার্কেটটা রয়েছে সেখানে তাকিয়ে রয়েছে। আমরা প্রধানত হচ্ছে কি শস্য শ্যামলা কান্ট্রি, তো আমাদের এখানে হচ্ছে কি কৃষি প্রধান, মানে হচ্ছে কি মানে দেখুন দুধের দিক থেকেও আমাদের ভারতবর্ষ মোটামুটিভাবে প্রচুর পরিমাণে মানে কিন্তু দুধ প্রডিউস করি আমরা, বা মিল্ক প্রোডাকশানে আমরা মোটামুটিভাবে ওয়ার্ল্ডে একটা জায়গা রাখি। তো এরপর হচ্ছে কি বাংলাদেশের যদি কথা বলি, বাংলাদেশেও প্রচুর বা হিউজ পরিমাণের কিন্তু কৃষিজ পণ্য তৈরি হয়। কিন্তু আমেরিকার এই যে কৃষিজ পণ্য, তো সেগুলো কিন্তু আমেরিকা হিউজ পরিমাণে তৈরি করছে। এবার নিজেদের দেশের কনজামশন ছাড়াও কিন্তু তাদের বাইরে এক্সপোর্ট করতে হবে আমেরিকার যে কৃষকরা রয়েছে বা ফার্মাররা, কারণ তারা টাকা কামাতে চায়, সোজা কথা ভাই। তো সেক্ষেত্রে এরা কি করে, তো তো এক্ষেত্রে তারা চায় যে হচ্ছে কি ভারতবর্ষের মার্কেটের এক্সেস এবং সাথে সাথে হচ্ছে কি আমাদের যে এশিয়ান মার্কেটটা রয়েছে তার অ্যাক্সেস। তো এই জায়গাটাতেই চলে আসে ব্যাপারটা যে এই মার্কেটটার অ্যাক্সেস প্রথম কথা হচ্ছে ভারতবর্ষ দিতে চায় না। তার কারণ হচ্ছে ভারতবর্ষ সরকারেরও তো ভোট ব্যাংক হচ্ছে গিয়ে কৃষকরা। তো কৃষকরা যদি ভোট না দেয় বা বলা যেতে পারে যে গ্রামের মানুষরা যদি ভোট না দেয়, তাহলে কোথা থেকে জিতবে বা ভারতবর্ষ সরকারও। তো সেক্ষেত্রে ভারতবর্ষ সরকারও পুরোপুরিভাবে আটকাতে চায় জিনিসটাকে। আর ভারতবর্ষের যদি আমরা পপুলেশনের কথা বলি, তার ম্যাক্সিমাম লোকই কিন্তু হচ্ছে গিয়ে কিন্তু সায়েন্স অ্যান্ড টেক বা বলুন না যে বিভিন্ন রকম চাকরি ব্যতীত, মানে চাকরি তার কত পার্সেন্ট লোকই আমরা আর কি যুক্ত। আমাদের সব থেকে বেশিরভাগ পরিমাণের লোক কিন্তু তারা কিন্তু কৃষিজ কাজের সাথেই যুক্ত। তো সেক্ষেত্রে এই যদি মার্কেটটা, ভারতবর্ষের মার্কেটটা বা সেখানে যদি দুধের পণ্য বা ডেয়ারি পণ্য যদি আমেরিকার মার্কেটের ডেয়ারি পণ্য যদি ভারতবর্ষের মার্কেটে ঢুকে যায়, তাহলে কী হবে? ভারতবর্ষের যে চাষিরা রয়েছে বা চাষি বন্ধুরা রয়েছে তারা কিন্তু লস সাফার করবে বা লসের সম্মুখীন হবে। তো এই জিনিসটা কিন্তু ভারতবর্ষ সরকার কিন্তু করতে দিচ্ছিল না। তো এই মত পরিস্থিতিতে আমেরিকা খেললো পাল্টা চাল। তো সে কী করলো যে পার্শ্ববর্তী যে দেশ রয়েছে আমাদের বাংলাদেশ এবং সাথে সাথে হচ্ছে গিয়ে পাকিস্তান, তো তাদেরকে পুরোপুরিভাবে বোকা বানানোর চেষ্টা করলো একরকমভাবে। তো তারা অনেকে অনেকে বোকা হলো এবং তারা কী করলো যে মোটামুটিভাবে ভারতবর্ষের সাথে সম্পর্ক খারাপ করলো এবং মোটামুটি ভারতবর্ষের উপরে অ্যাটাকও করা হলো পাকিস্তানের তরফ থেকে, মানে পেহেলগামে অ্যাটাক হলো আমাদের বা পুলওয়ামাতে অ্যাটাক হলো। এটা বিগত কয়েক বছর ধরে টেরোরিস্ট অ্যাটাক কিন্তু ভারতবর্ষে চলছে। কিন্তু এর পিছনে যদি আমরা আপনারা মাস্টার মাইন্ড আর ফান্ডিং দেখার চেষ্টা করেন, তো সেক্ষেত্রে কিন্তু দেখতে পাবেন যে বিভিন্ন রকম আননোন সোর্স থেকে ফান্ডিং আসছে আসছে এবং সাথে সাথে যদি পাকিস্তানকে যদি শিক্ষাই দেওয়ার হয়, তাহলে সেক্ষেত্রে উচিত ছিল যে কোনো রকমভাবে ডিফেন্স ইকুইপমেন্ট মানে আর কি আমেরিকা সেল করবে না। তার কারণ হচ্ছে কি আমেরিকা যে ডিফেন্স ইকুইপমেন্টগুলো শেয়ার করবে বা সেল করবে, তো সেগুলো কিন্তু ভারতবর্ষের উপরেই অ্যাটাক করবে। আবার হচ্ছে গিয়ে আমাদের পাকিস্তান, তো সে আমাদের মানে আর কি রিজিয়নের পাকিস্তান, তো রিজিয়নাল একটা অস্থিরতা তৈরি করার জন্য এখন বর্তমানে কিন্তু আমেরিকা এই দুটো দেশকে ব্যবহার করছিল, একদিকে পাকিস্তান আর একদিকে বাংলাদেশকে। তো সেক্ষেত্রে কিন্তু ভারতবর্ষ মাথা নত চাইছিল না। তো সেক্ষেত্রে ভারতবর্ষ কিছু করছিল যে পুরোপুরিভাবে কিন্তু নেগোসিয়েশন ডিলে আসতে চাইছিল না, কারণ হচ্ছে তার নিজের দেশের যে ফার্মাররা রয়েছে তো তাদের কিন্তু পুরোপুরিভাবে লস হবে তার জন্য। তো সেক্ষেত্রে আমেরিকাকে না কোচ করা হচ্ছিল ভারতবর্ষের তরফ থেকে এবং ভারতবর্ষ একটা আলাদা মার্কেট খুঁজছিল যাতে সেখান থেকে আমেরিকাকে রিপ্লেস করা যায়। তো সেক্ষেত্রে এখন বর্তমানে রাশিয়া রয়েছে, তো রাশিয়ার কাছে থেকে তেল কিনছিল। এবার দেখুন, রাশিয়ার কাছ থেকে তেল কেনাটা ভারতবর্ষের বাধ্যতামূলক এরকম ব্যাপার নয়। যদি ভারতবর্ষ একটা বড় দেশ, মানে এখন পৃথিবীতে যদি আমরা কথা বলি, তো সেক্ষেত্রে পৃথিবীতে মোস্ট পপুলেটেড কান্ট্রি হচ্ছে আমাদের ইন্ডিয়া বা ভারতবর্ষ। তো সেক্ষেত্রে আমাদের পেট্রোলের চাহিদা প্রচুর বা ডিজেলের চাহিদা প্রচুর, বা এর সাথে সাথে যদি আপনারা দেখেন রিফাইন্ড গুডস আমাদের মানে হচ্ছে গিয়ে পেট্রোল ডিজেল এগুলো তো রিফাইন্ড থাকে না, এগুলো হচ্ছে গিয়ে কি ক্রুড অয়েল থাকে। এগুলোকে ব্যারেলকে ব্যারেল কেনা হয়, সেগুলোকে ব্যারেলকে ব্যারেল কেনার পর তারপর হচ্ছে ভারতবর্ষে আসে এবং বিভিন্ন রকম রিফাইন, আমাদের রিফাইনিং ইন্ডাস্ট্রিতে আমরা ভারতবর্ষ প্রচুর পরিমাণে এগিয়ে রয়েছি পুরো পৃথিবীতে। তো আমরা রিফাইন করি এবং রিফাইন করার পর সেগুলোকে ইউরোপিয়ান ইউনিয়ন এবং সাথে সাথে হচ্ছে গিয়ে কিন্তু আমেরিকান মার্কেটে প্রচুর পরিমাণে আমরা বিক্রি করতাম। তো সেক্ষেত্রে কী করা হয় যে যেহেতু আমেরিকার ইন্টারেস্ট এখানে আঘাত লাগছে এবং আমেরিকাকে মানাতে হবে, তার অ্যাক্সেস চাই ভারতবর্ষ মার্কেটের, তো সেই ক্ষেত্রে কিন্তু দেখা যায় যে আমেরিকা এখানে পিছু টান দেয় পুরোপুরিভাবে। এবং এখানে ইউক্রেন ইস্যুটাকে একরকমভাবে সামনে দেখানো হয় যে ইউক্রেনের উপরে অ্যাটাক করা হচ্ছে বা রাশিয়ার থেকে অ্যাটাক করা হচ্ছে। তো সেক্ষেত্রে পুরোপুরিভাবে ভারতবর্ষের উপরে একরকম প্রেশার ক্রিয়েট করানো হয় এবং ভারতবর্ষের উপরে পঞ্চাশ পার্সেন্ট শুল্ক লাগানো হয়। পুরোপুরিভাবে এই পঞ্চাশ পার্সেন্ট শুল্ক বিগত কয়েক মাস ধরে চলে আসছে এবং সেখানে দাঁড়িয়ে ভারতবর্ষের সাথে কিন্তু আমেরিকার সম্পর্ক অনেক ভালো এবং মিত্রতামূলক সম্পর্ক, ঠিক আছে। তো কোনো রকমভাবে যে খারাপ সম্পর্ক এরকম নয়। তো মিত্রতামূলক সম্পর্ক থাকা সত্ত্বেও কিন্তু আমাদের সাথে এরকম করা হয়েছে আমেরিকার তরফ থেকে। এবং এরপর দেখা যায় যে যে মোটামুটিভাবে আমেরিকার তরফ থেকে আরও কিছু কাজ করা হয়, সেটা হচ্ছে গিয়ে যে যে আমেরিকা বলে যে যে ভারতবর্ষকে মানতে হবে যে কীভাবে আর কি সেই পণ্য মানে তাদের দেশের ডেয়ারি পণ্য ভারতবর্ষে আসবে। তো এই জিনিসগুলো একরকমভাবে মানে কি বলবো মানে অহেতুক মানে আর কি ট্যারিফ লাগানো। তো এরপরে আরও একটা জিনিস দেখুন, আমেরিকার যে মার্কেট রয়েছে সেখানে প্রচুর পরিমাণে ইঞ্জিনিয়ারিং গুডস রয়েছে, কারণ হচ্ছে কি প্রচুর পরিমাণে টেক কোম্পানিরা তারা ওখানে রয়েছে। তো সেই পণ্যগুলো কিন্তু ভারতবর্ষে আসার জন্য তাদের মার্কেট অ্যাক্সেস চাই। যেমন টেসলা কোম্পানি বা এলন মাস্কের যে কোম্পানি, সেই কার কিন্তু ভারতবর্ষে মার্কেটের অ্যাক্সেস পাওয়ার জন্য ব্যস্ত। তার কারণ হচ্ছে ভারতবর্ষের যে হিউজ পপুলেশন, তারা কিন্তু প্রচুর পরিমাণে টাকা এক্সপেন্স করে বা খরচা করে, মানে এক্সপেন্ড করে আর কি, খরচা করে, সেটা হচ্ছে গিয়ে গাড়ি কেনার পেছনে। তো সেক্ষেত্রে অটোমেটেড যে গাড়িগুলো রয়েছে সেগুলো কিন্তু আসার জন্য ভারতবর্ষে ব্যস্ত। ওদিকে ভারতবর্ষের কোম্পানিকে কিন্তু গ্রো করানোর জন্য ভারতবর্ষ সরকার এগুলোর জন্য ইম্পোর্ট ডিউটি লাগায়, যাতে ভারতবর্ষের কোনো ব্যক্তি যদি কেনে সেইটা, তো সেইটা যেন আরও বেশি শুল্ক লেগে যায় এবং ভারতবর্ষের মানুষ যাতে কম ইন্টারেস্টেড হয় বাইরের দেশের বা আমেরিকার পণ্যতে। তো এই জিনিসটা করা হতো। তো সেক্ষেত্রে ভারতবর্ষকে একরকমভাবে মার্কেটের অ্যাক্সেস পুরোপুরিভাবে ছিল না আমেরিকার মানে মানে আর কি মানুষদের। তো সেক্ষেত্রে ভারতবর্ষের কী হতো যে ভারতবর্ষ জিনিস পণ্য করছে আমেরিকায়, তো ট্রেডে সারপ্লাস হচ্ছে, মানে আমরা জিনিস বেশি বেশি বিক্রি করছি আমেরিকাতে আর আমেরিকা কম জিনিস বিক্রি করছে ভারতবর্ষে। তো এই জিনিসটা বর্তমানে হচ্ছিল। জিনিসটাকে কাউন্টার করতে গিয়ে পুরোপুরি ভারতবর্ষের উপরে পঞ্চাশ পার্সেন্ট শুল্ক বসিয়ে দেওয়া হলো। তো এর ফলে কী হচ্ছে, ভারতবর্ষের সাধারণ যারা ব্যবসায়ী রয়েছে, যারা এক্সপোর্ট করছিল তাদের, তো এই জিনিসটা অনেক দিন পরে চলার পরে বর্তমান পরিস্থিতিতে একটা মোটামুটিভাবে ট্রেড ডিল হয়েছে। এবার দেখুন, ট্রেড ডিলটা হওয়ার আগে যতদিন না ট্রেড ডিল হচ্ছিল সেটা যে পুরোপুরিভাবে আগে আগে ভারতবর্ষ আর আমেরিকা ট্রেড ডিল করে নিল এরকম নয়। ট্রেড ডিল করার পিছনেও অনেক কিন্তু দিন ধরে কথা হচ্ছিল এবং সাথে সাথে কিন্তু ভারতবর্ষের আলাদা স্টান্স নেওয়াও কিন্তু একটা গুরুত্বপূর্ণ ছিল। দেখুন, ভারতবর্ষ কিন্তু বর্তমানে আমেরিকার সাথে সাথে কিন্তু যে ইউরোপিয়ান ইউনিয়নের সাথেও কিন্তু ট্রেড ডিল করেছে। এবার ইউরোপিয়ান ইউনিয়নের সাথে ট্রেড ডিল কিন্তু বর্তমানে কিন্তু একটা মানে কি বলবো খুব ভালো একটা জিনিস হয়েছে, যেটা ভারতবর্ষ সরকার এখন করতে পেরেছে। সেটা হচ্ছে বিগত কুড়ি বছর ধরে কিন্তু এই ট্রেড ডিলটা হচ্ছিল না আমেরিকা মানে আমেরিকা যদি না এই শুল্ক নীতিটা আপনাতো বা বলা যেতে পারে যে এই শুল্ক নীতিটা যদি ব্যবহার না করতো, তাহলে ভারতবর্ষ হয়তো কোনোদিনই মানে এই ট্রেড ডিলটা আরও হয়তো বিগত মানে কয়েকদিন লাগতো বা কয়েক বছর লাগতো মানে ভারতবর্ষের ইউরোপিয়ান ইউনিয়নের সাথে ট্রেড ডিল করতে গেলে। তো সেক্ষেত্রে কী হয়েছে যে মোটামুটিভাবে এই যে ইউরোপিয়ান ইউনিয়নের মার্কেটটা, তো সেক্ষেত্রে কী হলো যে এইখানে গুরুত্বপূর্ণভাবে অ্যাক্সেস পেলো ভারতবর্ষের কিন্তু কোম্পানিরা। সেখানে হচ্ছে ভারতবর্ষে প্রচুর পরিমাণে জিনিস কিন্তু এখন ইউরোপিয়ান মার্কেটেও কিন্তু বিক্রি করতে পারবে। তো এই ট্রেডটা প্রায় কিন্তু মনমোহন সিংয়ের সরকারের টাইম থেকে কিন্তু কথা চলছে, কিন্তু কোনো রকমভাবে কিন্তু ট্রেড ডিল করা সম্ভব হয়নি ভারতবর্ষ সরকারের। তো সেটা কিন্তু বর্তমানের পরিস্থিতিতে ইউরোপিয়ান ইউনিয়নও দেখুন যে পুরোপুরিভাবে যে রাজি ছিল এই জিনিসটা করতে, একদমই নয়। তার কারণ হচ্ছে দেখুন, ইউরোপিয়ান ইউনিয়ন হচ্ছে গিয়ে একরকম ওয়েস্টার্ন কান্ট্রি, এরা হচ্ছে গিয়ে কোনো রকমভাবে কিন্তু চায় না হচ্ছে গিয়ে যে আমাদের মতো দেশগুলো কিন্তু তাড়াতাড়ি ট্রেড ডিল করতে, যদি না এদের নিজেদের কোনো রকমভাবে ইন্টারেস্ট থাকে, ঠিক আছে। তো সেক্ষেত্রে হচ্ছে গিয়ে এই জিনিসটা নিয়ে আপনাদের কি মতামত রয়েছে অবশ্যই আপনারা জানাবেন যে যে আপনার কি মনে হয় যে যে ইউরোপিয়ান ইউনিয়নের মতো যে কান্ট্রিগুলো রয়েছে তারা আমাদের সাথে ট্রেড ডিল করতে ইচ্ছুক নাকি অনিচ্ছুক তারা? তাও তারা হচ্ছে কি মোটামুটিভাবে দেখুন আমেরিকার আর যদি প্রেশার না ক্রিয়েট করতো, মানে হচ্ছে কি গ্রিনল্যান্ড যদি ক্যাপচার করার মেজাজে নাই আসতো আমেরিকা, বা এর সাথে সাথে যদি দেখুন এর সাথে হচ্ছে কি গ্রিনল্যান্ড ক্যাপচার তো রইলই, এর সাথে মোটামুটিভাবে যে যে ভেনিজুয়েলা রয়েছে সেখানেও যদি অ্যাটাক না করতো আমেরিকা, এবং এর সাথে সাথে পার্শ্ববর্তী হচ্ছে কি কানাডা, কানাডাকেও মোটামুটিভাবে তাদের যে ফিফটি ওয়ান স্টেট হিসাবে ঘোষণা করার কথা বলে মোটামুটিভাবে আমেরিকা মাঝে মাঝেই বলে যে আমরা কানাডাকে আমাদের ফিফটি ওয়ান স্টেট ভাবি, সেটা হচ্ছে কি ডোনাল্ড ট্রাম্প বলে। তো এইসব জিনিসগুলো একটা পার্শ্ববর্তী দেশকে না একটা ভয়ের মধ্যে রাখে বা ভীতির মধ্যে রাখে। যদি এখন আমাদের আমাদের মানে মানে যে রিজিয়নটা রয়েছে সেখানে যদি চায়না বলে ফেলে যে যে তাইওয়ানকে দখল করবে, তো সেইটা কিন্তু একটা দেখা যায় যে তাইওয়ানের মানুষের মধ্যে একটা ভীতি তৈরি করে দেয় বা ভয় তৈরি করে দেয়। তো সেক্ষেত্রে তারা ভয়ের মধ্যে থাকে। এটা আপনাদের কি মতামত যে ভয়ের মধ্যে থাকবে না কেউ যদি দখল করার কথা বলে তাহলে আপনাদের কি মনে হবে যে না আমাদের দখল করে নেবে, আমাদের দেশ চলে যাবে, তো এই ভয়টা থাকবে সবার মধ্যে। তো এরকম ভয় হচ্ছে কি এখন কানাডার মধ্যেও, কানাডাকে ফিফটি ওয়ান স্টেট হিসাবে বলে দেওয়া, তো সাথে সাথে হচ্ছে কি কানাডার যে যে প্রধানমন্ত্রী রয়েছে বা প্রেসিডেন্ট রয়েছে তাকে গভর্নর বলে দেওয়া, তো এরকম একটা বুলি করা বলা হয়। তো এই জিনিসটাকে বুলি করতে হচ্ছে কি আমেরিকা। তো এই জিনিসটা বর্তমানে এতটা পরিমাণে বৃদ্ধি হয়েছে, তো সেক্ষেত্রে এই সব যে বড় বড় দেশগুলো রয়েছে না, বড় ইকোনমির দেশ, তারা কিন্তু ভারতবর্ষের সাথে ট্রেড ডিল করতে বাধ্য হয়েছে একরকমের। ভারতবর্ষও যেমন ট্রেড ডিল করতে একরকম বাধ্য হচ্ছে এইসব দেশগুলোর সাথে, কিন্তু তারাও কিন্তু ট্রেড ডিল করতে বাধ্য, তারাও কিন্তু যেচে পড়ে কিন্তু কেউ ট্রেড ডিল করতে আসছে না। তো এটার পেছনে কিন্তু মেনলি আমেরিকার এই শুল্ক নীতিটাই কিন্তু প্রধানত কিন্তু কাজে লেগেছে। আমেরিকা দেখুন মোটামুটিভাবে এই জিনিসটা কী করেছে যে আমেরিকার মার্কেটের অ্যাক্সেস নেবে এক্ষেত্রে, যে আমেরিকা বলছে যে যে ইউরোপিয়ান ইউনিয়নকে ভয় দেখানো হচ্ছে যে তোমাদের মানে ন্যাটো থেকে বেরিয়ে যাবে। এর সাথে সাথে দেখুন মাঝখানে কী হয়েছে, আমেরিকা যে হু থেকে বেরিয়ে গেছে, ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশন থেকে বেরিয়ে গেছে। তো এরকম বর্তমানে কিন্তু কিছু ছুটমুট কিন্তু স্টান্স নেওয়া হয়েছে। এর পিছনেও আরও একটা কারণ রয়েছে, সেটা হচ্ছে যে আমেরিকার বর্তমানে প্রচুর পরিমাণে লোন বা ডেট হয়ে গেছে, সেই ডেটটাকে কিন্তু আর কি কমাতে হবে বা সেই ডেটগুলোকে কিন্তু দিতে হবে আমেরিকাতে আমেরিকাকে। তো সেক্ষেত্রে কিন্তু আমেরিকার নিজস্ব খাতিরে কিন্তু এইসব জিনিসগুলো করছে।
তো সে আর পুরো এই জিনিসটা করতে গিয়ে মানে সাফার করতে হচ্ছে গিয়ে পুরো ওয়ার্ল্ডকে। তার কারণ হচ্ছে কি, ওয়ার্ল্ড দেখুন পুরো যদি ট্রেডটার কথা বলি, তো সেক্ষেত্রে পুরো ট্রেডটাই কিন্তু মানে আর কি ডলারের উপরে কিন্তু টিকে রয়েছে। মানে সবাই আমরা ডলার ইউজ করি। তো ডলার মানে আমরা দেখুন ইন্টারন্যাশনালি যদি কোনো ট্রেড হয়, যদি ভারতবর্ষ বাংলাদেশকে কোনো জিনিস মানে আর কি বিক্রি করে, বা বাংলাদেশ যদি কোনো জিনিস ভারতবর্ষ থেকে কেনে, তাহলে সেই যে মাঝখানে যে ইন্টারমিডিয়েট কারেন্সিটা দিয়ে আর কি এক্সচেঞ্জ করা হয় সেটা হচ্ছে কি ডলার। মানে হচ্ছে কি আমরা ডলার কিনি, সাথে সাথে হচ্ছে গিয়ে বাংলাদেশও ডলার কেনে। বাংলাদেশ যখন ভারতবর্ষ থেকে পণ্য কেনে তখন কি করে, ডলার কিনে তারপর ভারতবর্ষকে পেমেন্ট করে। আর হচ্ছে কি ভারতবর্ষ যখন আবার ধরুন তেল কিনবে কোনো দেশকে, দেশ থেকে, মানে ধরুন যেমন আমাদের রাশিয়া থেকে প্রচুর পরিমাণে তেল এই বছর কেনা হয়েছে, তখন কিন্তু ট্রেড ডিল করতে গিয়ে কিন্তু ডলারটাকে এখন ব্যবহার করা হচ্ছে না। তার কারণ হচ্ছে গিয়ে এখন বর্তমানে পরিস্থিতিতে কী হয়েছে যে যে রাশিয়া তো সুইফট সিস্টেম থেকে বাইরে বাদ করে দেওয়ার জন্য কিন্তু ডলারটা ব্যবহার করতে পারছে না। কিন্তু বাকি যেসব জায়গা থেকে ভারতবর্ষ তেল কিনেছে, যেমন হচ্ছে গিয়ে গলফ কান্ট্রিগুলো থেকে তেল কেনা হয়েছে ভারতবর্ষ প্রচুর পরিমাণের, এবং এর সাথে সাথে কিন্তু ও যে ইরান রয়েছে, ইরান থেকেও কিন্তু আমরা তেল কিনতাম, কিন্তু বর্তমান পরিস্থিতিতে আমেরিকার সাথে ঝামেলা এবং সাথে সাথে ইসরায়েলের সাথে ঝামেলার জন্য কিন্তু আমরা সেই তেলটা কিনতে পারছি না। ওদিকে কিন্তু চায়নার যদি আমরা কথা বলি, চায়না কিন্তু এখনও পর্যন্ত তেল কিনছে এবং চায়না এ একরকম পাল্লা দিয়ে চলছে। চায়না একরকম পাল্লা দিয়ে আমেরিকার সাথে এই কারণেই চলতে পারছে, তার কারণ হচ্ছে গিয়ে চায়নার ইকোনমিটা স্ট্রং এবং এর সাথে সাথে চায়নার যে ইনফ্রাস্ট্রাকচারটা রয়েছে সেটাও স্ট্রং। চায়না ইনফ্রাস্ট্রাকচারটা স্ট্রং এই কারণেই, এই কারণে কী হচ্ছে যে প্রচুর হিউজ পরিমাণে যে বড় বড় টেক কোম্পানিগুলো রয়েছে না, তো তারা কোথায় চলে গেছে, প্রচুর চায়নায় চলে গেছে চলে গেছে। মানে হচ্ছে কি আমেরিকার যে কোম্পানিগুলো রয়েছে, যেমন মাইক্রোসফটের ধরুন কোনো জিনিস লাগবে, বা টেসলার যদি আমরা কথা বলি, বা ইলন মাস্কের যে কোম্পানি রয়েছে তার যদি কথা বলি, তো তারাও যদি কোনো রকম কোনো জিনিস তৈরি করতে যায় তাহলে কিন্তু আমেরিকার মানে ভূমিতে কিন্তু তৈরি করে না। তারা কী করে যে চায়নার কোনো কোম্পানিকে অর্ডারটা দিয়ে দেয় এবং সেখানের কোম্পানিরা কিন্তু তৈরি করে সেই জিনিসটা। তো এই জিনিসটা মানে চায়নাকে রিপ্লেস করতে পারে না, তার জন্য আমেরিকা চায়নাকে মানে আর কি চোখ রাঙিয়ে পার পায় না। কিন্তু ভারতবর্ষের ক্ষেত্রে এই জিনিসটা নয়। ভারতবর্ষের হচ্ছে কি প্রচুর পরিমাণে হিউজ কনজামশন মার্কেট রয়েছে, মানে আমরা জিনিস কিনি, কিনে ব্যবহার করি, আমরা কিন্তু এক্সপোর্টের সেই এনভায়রনমেন্টটা এখনও অবধি দিয়ে উঠতে পারিনি। আর সেটা আমেরিকাকেও দিতে পারছি না এবং নিজেরাও কিন্তু অতটা পরিমাণে ভালো করতে পারছি না। অবশ্যই আমরা চেষ্টা করছি যে আমরা গ্রো করবো চায়নার মতো এবং সাথে সাথে কিন্তু আমরাও গ্রো করবো, মানে আমরা ইন্টারন্যাশনালি একটা কাজ করবো, ইন্টারন্যাশনালি একটা প্রেজেন্স রাখবো, তো সেই অ্যালাইনমেন্টে যাওয়ার চেষ্টা করছি, কিন্তু আমরা এখন অবধি করে উঠতে পারিনি। সেক্ষেত্রে কিন্তু আমেরিকা সেই সেই কমজোরি জায়গাটা বুঝছে ভারতবর্ষের, তো এই কমজোরি জায়গাটা বুঝতে পারছে, তখন কিন্তু আঘাত করছে। তো এই আঘাতটা কোথায় হচ্ছে যে এরপরে দেখুন, তো তো আমাদের তো ট্রেড ডিল করাটা বন্ধ করল, মানে হচ্ছে কি আমাদের এইটিন মানে ফিফটি পার্সেন্ট ট্যারিফ লাগানো। তো এখন বর্তমানে যখন ভারতবর্ষ সরকার একটা সমঝোতা এলো, মানে মানে আর কি তারা বুঝছে যে ব্যাপারটা যে আর কোনো রকমভাবে লড়ে লাভ হবে না, কারণ ভারতবর্ষ এখন বর্তমানে ইউরোপিয়ান ইউনিয়ন এবং সাথে সাথে হচ্ছে গিয়ে কানাডার মতো দেশের সাথে সাথে কিন্তু ট্রেড ডিল করছে, কারণ ইউরেনিয়াম বা বলা যেতে পারে যে বিভিন্ন রকম যে খনিজগুলো রয়েছে সেগুলো কানাডা থেকে আনার কথা বলছে, এবং সাথে সাথে সিঙ্গাপুর এবং সাথে সাথে মালয়েশিয়া এবং সাথে জাপান, এরকম যে বাকি সব দেশগুলো রয়েছে এবং সাথে সাথে যে ব্রিক্স এর আন্ডারে যেসব কান্ট্রিগুলো রয়েছে তাদের সাথে ইন্ডিভিজুয়ালি একটা আলাদা আলাদা ট্রেড ডিল করার চেষ্টা করছে। তো সেইটা যেন আমেরিকা আর মানতে পারছে না, এটাও একটা বিষয় রয়েছে। এবং সাথে সাথে ভারতবর্ষও কিন্তু আর চালাতে পারছে না, কারণ হচ্ছে কি ভারতবর্ষের যদি আমরা কথা বলি তো সেক্ষেত্রে ভারতবর্ষের এখন কারেন্সি নব্বই টাকায় চলে গেছে। তো যেটা কিন্তু একটা গুরুত্বপূর্ণ বিষয় হয়ে দাঁড়িয়েছে এখন বর্তমানে। তো এটা নিয়ে আপনাদের মতামত অবশ্যই জানান যে আপনার কি মনে হয় যে ভারতবর্ষের কারেন্সি এত পরিমাণে বৃদ্ধি হলো, সেটা আপনি কমেন্ট বক্সে জানান যে আপনি কখনো কি ভেবেছিলেন যে ভারতবর্ষের কারেন্সি নব্বই টাকায় পৌঁছে যাবে? সেটা আপনার কি মনে হয় যে আপনি এই যে এতটা পরিমাণে নব্বই টাকা বৃদ্ধি হয়ে গেল ভারতবর্ষের কারেন্সি, সেটা ভালো না খারাপ, সেটা অবশ্যই আপনি কমেন্ট করে জানান। যে ভারতবর্ষ কারেন্সি যখন দাম বৃদ্ধি হচ্ছে, মানে নব্বই টাকা আমাদের কারেন্সির যখন দাম হয়ে যাচ্ছে, তখন কি হচ্ছে যে যে আমাদের ইন্টারন্যাশনালি প্রেজেন্স কমছে, ঠিক আছে? তো এক্ষেত্রে ইন্টারন্যাশনালি এই মানে আর কি ইন্টারন্যাশনালি আমাদের টাকার দামটা কমছে বা ভ্যালু কমছে, মানে আমাদের ডলারকে বেশি দামে কিনতে হচ্ছে, ডলারকে আমরা স্ট্রং করছি। তো এটার মতামত অবশ্যই আপনারা জানাবেন কমেন্ট বক্সে। আর মোটামুটিভাবে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে নিন, তাহলে জিও পলিটিক্স সম্পর্কিত আপডেটটা আপনারা প্রতিনিয়ত পাবেন আমাদের চ্যানেল থেকে। তো এটার মতামতটা জানাও তোমরা কমেন্ট করে করে। তো এক্ষেত্রে হচ্ছে গিয়ে দেখুন আরও একটা বিষয় রয়েছে যে আমেরিকার যদি এবার কথা বলি যে আমেরিকার যখন যে ডলার আমরা কিনছি, তো আমেরিকার কারেন্সিটা তো স্ট্রং হচ্ছে, তো সেক্ষেত্রে আমাদের কোন লাভটা হলো কি? এতে এতে আমাদের কোনো লাভ হলো না। আমাদের লাভ হচ্ছে গিয়ে যে আমরা তাদের কারেন্সিটা ব্যবহার করছি এবং আমাদের মানে আরও এটা ক্ষতি হচ্ছে, মানে ডলার যখন ব্যবহার করছি তখন আমাদের নিজস্ব কারেন্সিটা তো আমরা ব্যবহার করতে পারছি না, লোকের জিনিস ব্যবহার করে আমরা লাফালাফি করছি। তো এই জিনিসটা হয়েছে বর্তমানে। তো এর ফলে কি হয়েছে যে যে বর্তমানে পরিস্থিতিতে তো এর ফলে বর্তমানে পরিস্থিতিতে এইটা দাঁড়াচ্ছে যে যে বর্তমানে ভারতবর্ষ নব্বই টাকায় যখন কারেন্সি চলে গেছে, তো তো সেই কারেন্সিটার দাম আরও পরিমাণে বৃদ্ধি হচ্ছে। তো মানে মানে হচ্ছে কি ভারতবর্ষের যে কারেন্সিটা রয়েছে সেটা নব্বই টাকা এখন বর্তমানে চলে যাওয়ার দরুন তো আরও পরিমাণে আমাদের মার্কেট বা শেয়ার মার্কেটটা ক্র্যাশ করছে, বা শেয়ার মার্কেটের দাম আর কি বেড়ে গেছে, মানে আর কি জিনিসের দামপত্র দাম তো বাড়ছে, দিনকে দিন বাড়ছে। যেমন সোনার দাম দেখুন না, ভারতবর্ষে এক লাখ পঁয়ত্রিশ হাজার টাকা, এক লাখ পঞ্চাশ হাজার টাকার কাছাকাছি ঠেকে গেছে। তো এর ধরুন কি হচ্ছে, মার্কেটে সোনার দামটা এত ভোলিটাইল মার্কেট হয়ে গেছে বা সোনার দাম এতটা পরিমাণে বৃদ্ধি হয়ে গেছে, তার পেছনে মেন কারণ যদি দেখতে যান তাহলে সেক্ষেত্রে হচ্ছে গিয়ে আমেরিকার পাগলামিকে আপনারা দেখতে পাবেন, বা আমেরিকার পাগলামি যে পরিমাণে করেছে সেটার দরুনই কিন্তু আমি ভারতবর্ষে কিন্তু এখন যে যে ষাট হাজার টাকা বা সত্তর হাজার টাকা সোনা কিনতে পাওয়া যেত, সেটা এখন বর্তমানে পরিস্থিতিতে প্রায় মানে এক লাখ পঞ্চাশ হাজার টাকার কাছাকাছি চলে গেছে। তো এই জিনিসগুলো বর্তমান পরিস্থিতিতে ভারতবর্ষকে দেখে দেখে কিন্তু ভারতবর্ষ এখন মানে সিদ্ধান্ত নিয়েছে যে অন্যদিকে কিন্তু ট্রেড ডিল করবে। আর আমেরিকা এই ফাঁকে কিন্তু দেখা যাচ্ছে যে যে তারাও কিন্তু এই জিনিসটা বুঝতে পেরে বর্তমানে কিন্তু ভারতবর্ষের সাথে ট্রেড ডিল করেছে। এবার হচ্ছে কি এই যে ট্রেড ডিলটা বর্তমানে ভারতবর্ষের সাথে হলো, তো সেক্ষেত্রে কি হলো যে বর্তমানে যে তার এই ট্রেড ডিলটার দরুন ভারতবর্ষে এখন বর্তমানে আশি মানে আর কি পঞ্চাশ পার্সেন্ট যে ট্যারিফ লাগানো হয়েছে ভারতবর্ষের উপরে, সেটা এখন বর্তমানে আঠেরো পার্সেন্ট ট্যারিফে এসে দাঁড়িয়েছে। এবার দেখুন আঠেরো পার্সেন্ট যখন ট্যারিফ করল তার পিছনে নিশ্চয়ই আমেরিকার কিছু জিনিস রয়েছে। তো এটা নিয়ে আপনার কি মতামত রয়েছে যে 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 আমেরিকা যে এইটিন পার্সেন্ট ট্যারিফ ডিল দিল ভারতবর্ষকে, তো সেটা নিয়ে আমেরিকা কি মনে করছে যে ভারতবর্ষ ভারতবর্ষকে শুধু শুধু কি ট্রেড ডিলটা দিয়ে দেবে ভারতবর্ষ? তো এটা একদমই নয়। ভারতবর্ষের মার্কেটের অ্যাক্সেস কিন্তু তারা চায় এবং সাথে সাথে কিন্তু ভারতবর্ষে কিন্তু এই যে ডেয়ারি পণ্য বিক্রি, এইগুলো কিন্তু বর্তমানে হচ্ছে এবং সাথে সাথে কৃষিজ পণ্যও কিন্তু ভারতবর্ষে আসবে। তবে কি কিন্তু ভারতবর্ষে কিন্তু আঠেরো পার্সেন্ট ট্রেড ডিল কিন্তু হচ্ছে এবং এর সাথে সাথে কিন্তু ভারতবর্ষ থেকেও গুড কিন্তু যাচ্ছে বা আমেরিকাতে এবং সেখানেও বিক্রি হবে। তো সব কিছু ভালো খারাপ মিশিয়েই কিন্তু রয়েছে ট্রেড ডিল কিন্তু টা হচ্ছে কি ভারতবর্ষ আর আমেরিকার যে ট্রেড ডিলটা রয়েছে সেটা কিন্তু সব কিছু ভালো খারাপ মিশিয়ে। তো আপনার মতামত অবশ্যই জানান এখানে যে যে আপনার কি মনে হয় যে আমেরিকা এখানে ট্রেড ডিলটা যেটা করেছে সেটা কি নিঃস্বার্থ ট্রেড ডিল, নাকি কোনো রকম তার পিছনে কারণ রয়েছে যে আমেরিকা ট্রেড ডিলটা করা নিয়ে? তো অবশ্যই জানাও তোমরা। আর যদি তোমরা এরকম রেগুলার পলিটিক্স সম্পর্কিত আর জিও পলিটিক্স সম্পর্কিত আপডেট পেতে চাও তাহলে Tathyacitro-কে অবশ্যই সাবস্ক্রাইব করো। আর হচ্ছে গিয়ে তোমাদের দেখো আরও গুরুত্বপূর্ণ বেশ কিছু কথা রয়েছে যেগুলো আমি নেক্সট লাইভে বলবো তোমাদের। আর নেক্সট লাইভটা তোমরা কী নিয়ে চাও অবশ্যই তোমরা কমেন্ট বক্সে জানাও আমাকে। তো আজকের লাইভটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে তোমাদের সাথে পরবর্তী লাইভে।